আজকে আমরা মাধ্যমিকের আর একটা উপপাদ্য নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে উপপাদ্য 33। আগের ভিডিওতে আমরা একটা উপপাদ্য এবং শর্ট কোশ্চেনগুলো আলোচনা করেছি। আজকে দেখো যে উপপাদ্যটা নিয়ে আলোচনা করব, বলছে প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তাহলে দেখো একটা বৃত্ত এঁকে নিলাম, এই যে বৃত্তের কেন্দ্র, তারপর বলছে ব্যাস নয়, তার মানে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, এটা ধরে নিলাম। যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা, বৃত্তের কেন্দ্রবিন্দুগামী এই যে কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা, এই যে সরলরেখাটা ওই জ্যায়ের উপর লম্ব। মানে তোমাকে প্রমাণ করতে হবে এই যে জ্যাটা আছে এই জ্যায়ের উপরে এই সরলরেখাটা লম্ব হয়ে আছে। আর উপপাদ্য 32 আমরা প্রমাণ করেছিলাম এর উল্টোটা, যে জ্যাটি লম্বটি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। আর এবার তোমাকে প্রমাণ করতে হবে যে জ্যাটি এর উপরে এই সরলরেখাটা লম্ব। ঠিক আছে, তোমরা আগের উপপাদ্যটাও দেখবে। তো এবার আমরা লিখব প্রদত্ত। তা দেখো প্রদত্ত যে পয়েন্টটা সেটা লিখব। এখানে আমরা এটা ধরে নেব যে ধরি এই যে এই কেন্দ্রটার নাম আমরা ও দিয়ে দিলাম এবং জ্যাটার নাম এ বি দিয়েছি এবং যে বিন্দুতে স্পর্শ করেছে তার নাম আমরা ডি দিয়ে দিলাম। তাহলে কি লিখলাম, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ জ্যা, যেহেতু এই নামগুলো আমরা ধরে নিয়েছি ওই জন্য ধরে লিখেছি, এরূপ জ্যা কি বলতো এ বি, এবং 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 ডি, এই যে ডিটা, এই ডিটা কি বলতো, ডি হচ্ছে এই এ বি যে জ্যা আছে এর মধ্যবিন্দু না, মানে মাঝখানে অবস্থিত, ওই জন্য ডি এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু এটা লিখে রাখলাম। তারপরে আমরা নেক্সট পয়েন্ট লিখব প্রামাণ্য বিষয়। তারপরে আমরা নেক্সট পয়েন্ট লিখব প্রামাণ্য বিষয়। দেখো তোমাকে প্রমাণ করতে হবে কি যে ওই যে সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব, তার মানে তোমাকে প্রমাণ করতে হবে এই যে ওডিটা, এই যে ওডিটা কিসের উপর লম্ব, এ বি এর উপরে লম্ব। এটাই তোমাকে প্রামাণ্য বিষয়, এইটাই তোমাকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, এবার নেক্সট পয়েন্ট চলে আসো অঙ্কন। অঙ্কন কি করবে দেখো, এই যে প্রমাণটার জন্য তুমি ও এবং এ কে যুক্ত করেছো এবং এদিকে ও এবং বি কে যুক্ত করেছো, তাহলে ও এবং এ এবং ও এবং ও কমা বি যুক্ত করিলাম, যুক্ত করিলাম। বুঝতে পারলে? তাহলে আমরা এটা লিখলাম প্রথমে, কোশ্চেনে দেওয়া থাকবে, তোমরা প্রদত্তটা এখানে ধরিটা লিখে নেবে, কারণ এগুলো সব নামগুলো আমরা প্রমাণের জন্য ধরে নিয়েছি। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এই যে ও কেন্দ্রে এই যে কেন্দ্র, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটা জ্যা হচ্ছে এবি, এবং এই যে ডিটা কি বলতো এ এবং বি এই যে জ্যা আছে এর মধ্যবিন্দু, সেটাই লিখেছি। এবং তোমাকে প্রমাণ করতে হবে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব। এই যে এই সরলরেখা, এই ওডি সরলরেখাটা এবি এর উপর লম্ব, তাহলে ওডি লম্ব এবি, এটাই প্রামাণ্য বিষয়। তারপরে অঙ্কনে কি করেছি, ও কমা একে যুক্ত করেছি এবং ও কমা বিকে যুক্ত করলাম। এবার আমরা নেক্সট পয়েন্ট যেটা লিখবো সেটা হচ্ছে এবং ফাইনাল প্রমাণ পয়েন্টটা লিখে নেবো। দেখো প্রমাণটা লিখে নিচ্ছি। তাহলে দেখো প্রমাণটা করার জন্য আমরা দেখো দুটো ত্রিভুজ নিয়েছিলাম, ঠিক আছে? তা দুটো ত্রিভুজ কি কি ছিল দেখো, একটা ছিল ও এ ডি, এই যে এই একটা ত্রিভুজ ও এ ডি, এবং আরেকটা হচ্ছে ও বি ডি, দুটো ত্রিভুজ আছে। তাহলে তোমরা কি লিখবে যে ত্রিভুজ চিহ্ন দেবে, লিয়ে লিখবে ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি এর ক্ষেত্রে হাইপেন দিয়ে দাও। দেখো এর ক্ষেত্রে এই যে ওডি, ও এ এবং ও বি, এটা কি বলতো, এটা হচ্ছে পরস্পর সমান, কারণ একটা বৃত্তের এটাও ব্যাসার্ধ এবং এটাও ব্যাসার্ধ, আর একই বৃত্তের ব্যাসার্ধ যতগুলোই থাকুক সবার দৈর্ঘ্য সেম হয়ে যায়। তাহলে ও এটা আর ও বিটা তুমি সমান দেখাতে পারো, ও এ সমান সমান ও বি, ব্র্যাকেটে এখানে লিখে দাও একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এটা লিখে দিলে। তারপরে দেখো এই যেটা করলাম, এবার তুমি এটা দেখো যেহেতু ডিটা এর মধ্যবিন্দু, তার মানে তুমি আর নিচের দিকে দেখো এডি এবং ডিবি, এটাকে তুমি সেম লিখতে পারো, কারণ এই দেখো এই দাগটা তো এদের মিডিলে অবস্থিত, তার মানে এদিকে যতটা অংশ এদিকেও ঠিক ততটাই অংশ। তাহলে তুমি পরে লিখতে পারবে কি এডি সমান সমান ডিবি, এটা তুমি লিখতে পারো, ঠিক আছে? এখানে ব্র্যাকেটে লিখে দাও ডি কমা এবি এর মধ্যবিন্দু। একটা জিনিসের মাঝখানে যদি কোনো বিন্দু অবস্থান করে তার মানে কি এই দিকটা, এই পার্টটা আর এই পার্টটা পরস্পর সমান, ঠিক আছে? তারপরে দেখো এবং এই দুটো প্রথমে কি করলাম, একই বৃত্তের ব্যাসার্ধটা সমান দেখিয়ে দিলাম, এই যে ও এ এবং ওবিটাকে, এবং তারপরে দেখো যেহেতু ডিটা এর মধ্যবিন্দু সেই জন্য তুমি লিখতে পারো এডি সমান ডিবি, ঠিক আছে? তারপরে দেখো ওডি যেটা আছে, ওডি, এই ওডিটা তাহলে কি হয়ে যাচ্ছে, ওডিটা দেখো সাধারণ বাহু হয়ে গেল না, এটা তো সাধারণ বাহু, এই ত্রিভুজের এইটাও এই ত্রিভুজেরও বাহু এবং এই ত্রিভুজেরও এই বাহুটা, তাহলে ওডিটা আলটিমেটলি হয়ে গেল কি সাধারণ বাহু, যা সব জায়গায় আছে, দুটো ত্রিভুজেই আছে। ওই জন্য দেখো প্রথম ত্রিভুজেও বাহু আছে ওডি এবং দ্বিতীয় ত্রিভুজেরও বাহু ওডি, ওই জন্য আমরা লিখে দেবো যে ওডিটা হচ্ছে সাধারণ বাহু। এবার একটা ত্রিভুজের ব্যাসার্ধের দৈর্ঘ্য, দুটো ত্রিভুজের ব্যাসার্ধ সমান, দুটো ত্রিভুজের মধ্যবিন্দু যেহেতু ডিটা, ওই জন্য দুটো এডি এবং হচ্ছে তোমার ডিবি এটাও সমান এবং তাদের সাধারণ বাহুটাও সমান। তার মানে যদি কোনো ত্রিভুজের বাহু সমান হয় এবং ত্রিভুজের যদি এডি এবং ডিবি এটাও সমান হয়ে যায় এবং সেই ত্রিভুজের সাধারণ বাহু একটাই, সেই ত্রিভুজের সাধারণ বাহু একটাই, তার মানে ত্রিভুজটা কি হয়ে গেল, সব দিকে সমান হয়ে গেল না? তার মানে ত্রিভুজটা এই ওডিএ এবং ত্রিভুজ ওডিবি এটা কি হয়ে গেল, সর্বসম হয়ে গেল না? দেখো ভালো করে দেখো, একটা ত্রিভুজের ব্যাসার্ধগুলোও সমান এবং এই ত্রিভুজের ব্যাসার্ধও সেম, এই ত্রিভুজের ব্যাসার্ধও সেম, এবং এই ত্রিভুজের সাধারণ, দুটো ত্রিভুজের সাধারণ বাহু হচ্ছে ওডি এবং এই ত্রিভুজেরও এডি এবং এইদিকেও দেখো ডিবি, এটাও পরস্পর সমান, এদিকেও যা এদিকেও তাই। তাহলে তার মানে আমরা কি বলতে পারি, এই ত্রিভুজটা আর এই দিকের এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ হয়ে গেল, তাই তো? এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ হয়ে গেল। কেন সর্বসম হয়ে গেল? কারণ এই যে সাইড মানে বাহু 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 এই শর্তানুসারে, কারণ দেখো আমরা সব বাহুগুলোই চেক করে করেই বললাম যে এই ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ সর্বসম, ওই জন্য এস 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 শর্তানুসারে। তোমরা চাইলে এটাও লিখতে পারো যে বাহু বলা হয় সাইড সাইড সাইড, মানে বাংলায় লিখলে তুমি বাহু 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 শর্তানুসারেও লিখতে পারো বা ইংলিশে এস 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 শর্তানুসারেও লিখতে পারো, কারণ আমরা বাহুগুলো ধরেছি তো এই একটা বাহু একটা বাহু, সেই কারণে লিখছি। তারপরে দেখো আর জাস্ট একটুখানি প্রমাণ আছে। তার মানে সর্বসম হলে তুমি কি বলতে পারো যে যদি কোনো ত্রিভুজ সর্বসম হয়ে যায় তার মানে ত্রিভুজের যে কোণগুলো আছে, ত্রিভুজের যে এই কোণগুলো আছে সেগুলোও সমান হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি ODA সমান সমান, দেখো কোণটা তৈরি হচ্ছে এখানে, তো এই দেখো কোণটা তৈরি হচ্ছে ডি বিন্দুতে, ওই জন্য যেখানে কোণ তৈরি হয় সেটাকে আমরা মিডিলে লিখতে হয়, ওই কারণে আমরা দেখো ODA লিখছি, কারণ কোণটা এখানে তৈরি হচ্ছে, এদিকেও কোণ এখানে তৈরি হচ্ছে, এদিকেও কোণ এখানে তৈরি হচ্ছে। তাহলে ODA সমান সমান এদিকে কি লিখবো, ODB লিখে দিলাম, ODB লিখে দিলাম। তারপরে দেখো, তারপরে হচ্ছে তোমার এই যে ওডিটা হচ্ছে তোমার এবির ওপরে, এই যে ওডিটা এবি জ্যায়ের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করে, উৎপন্ন করেছে লিখি, উৎপন্ন করেছে। ভালো করে দেখো এই যে ওডিটা এই এবি জ্যায়ের উপর দণ্ডায়মান হয়ে সমান দুটো কোণ উৎপন্ন করেছে। এই যে ওডিটা এবির ওপর দণ্ডায়মান হয়ে, দেখো লম্ব হয়ে, মানে দণ্ডায়মান মানে লম্ব হয়ে সমান কোণ উৎপন্ন করেছে। তার মানে এই যে তোমার ODA, এই যে কোণটা তুমি লিখেছো ODA ODB, এটা কি হয়ে যাবে বলো তো? এটা হয়ে গেল এক সমকোণ, কারণ এদের কোণগুলো সমকোণ হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে, ওই জন্য এদের কোণ হয়ে গেল সমকোণ। তার সমকোণ হয়ে যাওয়া মানেই তুমি লিখতে পারো OD লম্ব AB, এটা আমরা লিখতে পারি। আর এটাই চেয়েছিল তোমাকে প্রমাণিত লিখে দিলে। তাহলে ভালো করে একবার দেখো প্রমাণটা। প্রমাণটা আর কিছুই করলাম না, শুধু বাহু দেখি ব্যাসার্ধ সমান দেখিয়েছি, তারপরে বাহু সমান দেখিয়ে প্রমাণটা করেছি।